মানিকতলায় পৌঁছে গেছে মিছিল। সেই মিছিল এখনো পর্যন্ত আমার যতদূর যতদূর নজর যায় সেখানে দাঁড়িয়ে একেবারে শিয়ালদা পর্যন্ত সেই মিছিল, লম্বা লক্ষ লক্ষ মানুষের মিছিল। যে মানুষ আপনারা দেখছেন আরজি করের প্রতিবাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ আজকে পথে নেমেছেন। আপনাদের যতদূর আমার ক্যামেরার যাচ্ছে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। কোথায় মিছিল শেষ হয়েছে কেউ জানি না, কেউ জানি না। সামনে আছেন বিমান বোস, আছেন ফরওয়ার্ড ব্লক নেতা।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, বিশ্ব জুড়ে একই স্বর।
দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, একেবারে লক্ষ লক্ষ, সেই মানিকতলা থেকে শিয়ালদা পর্যন্ত প্রায় লাইন একেবারে গিজ গিজ করছে মানুষে, গিজ গিজ করছে সেই মানুষ। যে মানুষের একটাই দাবি, যে দাবি নিয়ে তারা আজকে বামফ্রন্টের মিছিল শুরু হয়েছে, সেই বামফ্রন্টের মিছিলে হাঁটছেন বিমান বোস।
কেমন শান্তি মোদের দুষ্কৃতীরা চাপিয়ে বেড়ায়, টেবিলের তলায় পুলিশ, নির্দোষীরা জেলখানা যায়। এ তোমার কেমন নীতি, দুর্নীতিতে রাজ্য বড়। ছুটে চলো ভাই, মিলেছি তুমি আমি আর সবাই। আরজি করের জাস্টিস চাই ভাই রে, আরজি করের জাস্টিস চাই।
Morning, morning, morning.
আরজি করের বিচার চাই, এই নাটক ছেড়ে বিচার করো।
কোনো ব্যারিকেড আমরা এই মানব না। আমাদের যত যত ব্যারিকেড লাগবে সব ভেঙে চুরমার করে দেবো। আর নমন্ত্রণ গিয়ে আমরা এক সময় উঠবো চোদ্দ তলায়।
সিনিয়র যারা আছেন।
হয়তো এই ব্যারিকেড আর তারা ভাঙবেন না, ভাঙবেন না, এখানেই হয়তো তারা বসে পড়বেন বলেই ঠিক করছেন। কিন্তু নেতৃত্ব যেখানে বারণ করছে সেখানে দাঁড়িয়ে একটা মিস ইনফরমেশন যাচ্ছে। ব্যারিকেড আজ বোধহয় ব্যারিকেড ভাঙবেই, আজকে ঠিক করেছেন। ব্যারিকেড আজ ভাঙবেই। ভেঙে ফেললো ব্যারিকেড। যদিও নেতৃত্ব স্থানীয়রা এদিকে অলরেডি বসে পড়েছেন। সূর্যকান্ত বাবু, সূর্যকান্ত দা যাচ্ছেন কিছু কথা বলার উদ্দেশ্যে। ফিরে যেতে বলছেন, যাদের ফিরে যেতে বলছেন, ফিরে যেতে বলছেন, ফিরে যেতে বলছেন, প্রতিকূলরা বসে যেতে বলছেন যে আর কোনো রকম ব্যারিকেড তারা ভাঙবেন না। কিন্তু কোথাও নেতৃত্ব স্থানীয় এখানেই অবস্থানের কথা বলছেন, এখানেই অবস্থানের কথা বলছেন। দেখতে পাচ্ছেন সূর্যকান্ত মিশ্র এখানেই তাদের কর্মী সমর্থকদের সমর্থকদের উদ্দেশ্যে বলছেন এখানেই বসে যেতে। ব্যারিকেড আবার আজ হয়তো আজ কোনো বাধাই মানছে না, আজ কোনো বাধাই মানছে না, এগিয়ে চলেছে তারা, একের পর এক এগিয়ে চলেছে। একটু আগেই বলছিলাম লক্ষ লক্ষ মানুষ শিয়ালদার দিক থেকে আসছেন।
ধর্ষণ কাণ্ড অধিবেশনে বিল এনেছেন মমতা ব্যানার্জি, যাতে দশ দিনের মধ্যে ফাঁসি হয়ে যায়।
মুশকিল হচ্ছে যারা সবকিছু করছে ওরা এখন বিল নিয়ে আসছে, আর আমরা বলছি ফাঁসি না, দৃষ্টান্তমূলক শাস্তি। এখন উনি বিল আনছেন কার বিরুদ্ধে? নিজের বিরুদ্ধে আনবেন তো? ফলে এইসব লোক দেখানো জিনিস দিয়ে এই আন্দোলনকে বন্ধ করা যাবে। মানুষ রাস্তায় নেমেছেন, জনগণ সিদ্ধান্ত নেবেন বিচার কি হবে।
তৃণমূলের বিভিন্ন নেতারা বলছেন আপনারা রাজনীতি করছেন।
সে উনাদের বক্তব্য বলতেই পারেন ওনারা, কিন্তু মানুষ বুঝে নেবে মানুষ রাজনীতি করছে না ন্যায় বিচার চাইছে। এই ন্যায় বিচার চাওয়াটা যদি রাজনীতি হয় তাহলে আমরা রাজনীতি করছি।
অসংখ্য ধন্যবাদ।
রুটটা ছিল আরজিকর রোড, কিন্তু পুলিশ বলেছিল আরজিকর রোডে যেতে দেবে না, খান্নাতে ব্যারিকেড করবে। আমরা খান্নার ব্যারিকেড কখনোই মানিনি। আমাদের চিঠি দিয়ে জানিয়েছিল খান্নায় ব্যারিকেড হবে, আমরা জানিয়ে দিয়েছিলাম আমরা খান্নার ব্যারিকেড মানতে পারবো না, আমরা পাঁচমাথার মোড়ে শ্যামবাজারে যাব। যেহেতু বলছে হান্ড্রেড ফোরটি ফোর এক্সটেন্ড করা হয়েছে আরজিকর রোডে, আমরা সেখানে যাব না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষের স্বার্থে কথা বলি। আমরা রাজ্যের মা বোনেদের তাদের ইজ্জত রক্ষা করার জন্য দাবি জানাই, নিরাপত্তা বাড়াতে বলি। আমরা যারা doctor, junior doctor, senior doctor, তাদের নিরাপত্তা তারা যেমন চেয়েছে, আমরা সেই নিরাপত্তার দাবিকে সমর্থন করি। আমরা ডাক্তাররা যারা, চিকিৎসকরা যারা লড়াই করছেন তাদের পাশে আমরা আছি, তাদের আমরা সমর্থন করি। সামগ্রিকভাবে আমাদের
দেখতে পাচ্ছেন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে লক্ষ লক্ষ মানুষের সমাগম। বিমান বোস বক্তৃতা রাখছেন, আছেন সূর্যকান্ত মিশ্র। এখনো মিছিল আসছে।
পৈশাচিক প্রবৃত্তির মনুষ্যদেহী জন্তুগুলো ধরা না পড়ছে, তাদের প্রকৃত সাজা না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকব। কিন্তু একটা কথা পরিষ্কার, যারা এই প্রশাসনের মাথায় বসে আছেন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সামান্যতম লজ্জা থাকলে তাদের পদত্যাগ করে অন্ততপক্ষে মানুষের দাবির প্রতি সহমর্মিতা জানানো উচিত ছিল। আর এই একটা কুলাঙ্গার আমাদের নগরপাল, তাকে সবাই দাবি করছে নির্লজ্জ। কালকে সে রাত্রিবেলা পিছনের দরজাকে পালিয়েছে ডাক্তার, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ভয়ে। এই পৈশাচিক যেসব মনুষ্যদেহী মানুষগুলো আমাদের মাথার উপরে বসে আছে, তাদের শাস্তি না হলে, তাদের বিচার না হলে সমাজ সংশোধন করা যাবে না। তাই আমরা
আমাদের ঘর, আমাদের জমিন, আমাদের জঙ্গল, ওরা পারবে না যতদিন ওঠে সুরজ, বুঝিয়ে আগলাবো এ সংগ্রাম। ওরা পারবে না কেড়ে নিতে আমাদের ঘর, আমাদের জমিন, আমাদের জঙ্গল, ওরা পারবে না যতদিন ওঠে সুরজ, আরেকবার আগলাবো এ সম্ভব। আমাদের ঘর, আমাদের জমি, আমাদের।